আসসালামু আলাইকুম। আরেকটা শাড়ি নিয়ে চলে আসলাম। আমি এখন আছি কোথায় বলেন তো? আমি আছি Bashundhara city level four block সিতে আছি, আমাদের বসুন্ধরা সিটি সেকেন্ড ব্রাঞ্চে। আজকে এই শাড়িটা আমাদের স্মরণিকা ব্রাঞ্চে অনেক আগে সেল হয়ে গেছিল। আমি ভিডিওটা পোস্ট করার পরে মানুষের এত বেশি ডিমান্ড ছিল, শাড়িটা আমরা সোল্ড আউট। কিন্তু আজকে এখানে আবার আমাদের Bashundhara city second second branch, যেটা সি ব্লকের যে ব্রাঞ্চটা আছে, সেখানে এরকম একটা শাড়ি দেখতে পেলাম। এটা পরে আসছে। শাড়িটা যদি একটু যদি দেখাই, একটু দেখান দুই ভাই আমাকে একটু খালি জাস্ট দুই পার্ট করে খুলে দেখান। এক পিস আছে অ্যাভেলেবল। কালারটা কিন্তু খুবই দারুণ, এটা কিন্তু লাল না, মেরুন কালার, তাই তো? Maroon colour, multi meenakari Jharkhand stone stone work করে দেওয়া আছে। পাড়ের পোর্শনটা, পাড় কিন্তু অনেক অনেক চড়া একটা পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। জেরি সুতার কাজ করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক আছে অল ওভার বডিতে। আর অর্গানজা ফেব্রিক্স, তাই তো? অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কালারটা আসলে একটু লাইট লাইট আসতেছে, আমি দেখাই দিই। এইবার দেখতেছেন কালারটা অনেক দারুণ একটা কালার। এটা হচ্ছে নিতে হলে যে আমি ফোন এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে সরাসরি চলে আসবেন আমাদের Bashundhara city level four block সিতে আমাদের যে শপটা আছে, বিউটিফুল একটা শপ আছে, এখানে চলে আসবেন। এখানে কিন্তু শাড়িটা পাবেন, খুবই অসাধারণ শাড়ি, খুবই অসাধারণ। আপুরা যারা আছেন অর্গানজা শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। পার্টি, বিয়ে, রিসেপশন, যে কোনো অনুষ্ঠান, এটা কিন্তু বিয়ের শাড়ি হিসেবে পরা যাবে। জাস্ট একটু দোপাট্টা দিয়ে দিলে হবে, ঠিক আছে? তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। দোকানে কাস্টমার আছে, আমাদের শোরুমটা আমি দেখে দিচ্ছি, মাত্র ওপেন করা হলো, ঠিক আছে, মাত্র ওপেন করা হলো। ওকে, আসসালামু আলাইকুম।